প্রিয় দর্শক বিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে। শুরুতে থাকছে দেশের সংবাদ শিরোনাম। জাতীয় জোটের অন্যতম রাজনৈতিক শরিক দল বাংলাদেশ জনপ্রিয় পার্টি, এই পার্টির চেয়ারম্যান সিরাজুল ইসলাম আকাশ। বাংলাদেশ জনপ্রিয় পার্টির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভার আয়োজন করছেন। উক্ত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন সর্দার মোহাম্মদ আব্দুল সাত্তার, চেয়ারম্যান গণ অধিকার পার্টি পিআরপি। বিশেষ অতিথি ছিলেন বীর মুক্তিযোদ্ধা এটিএম মমতাজুল করিম, চেয়ারম্যান জাতীয় মুক্তি দল। বিশেষ অতিথি ছিলেন মাওলানা আতাউর রহমান আতিকি, চেয়ারম্যান জাতীয় ওলামা কাউন্সিল। বিশেষ অতিথি ছিলেন সাংবাদিক দেলোয়ার হোসেন, চেয়ারম্যান বাংলাদেশ মুক্তি পার্টি। সভাপতিত্ব করেন সিরাজুল ইসলাম আকাশ, প্রতিষ্ঠাতা চেয়ারম্যান বাংলাদেশ জনপ্রিয় পার্টি। বক্তব্য রাখেন জাতীয় জোটের বিভিন্ন দলের চেয়ারম্যান বৃন্দ। আলোচনায় বক্তারা বাংলাদেশ জনপ্রিয় পার্টির উপর আস্থা রেখে আগামী দিনের এই দল যেন ক্ষমতায় যেতে পারে তার জন্য দোয়া কামনা করেন। সর্বশেষ কেক কেটে ও দোয়া কামনা করে মুনাজাত করা হয়। আবু সুফিয়ানের ভিডিও ও তথ্যচিত্রে বিস্তারিত দেখতে পাবেন।
জনপ্রিয় পার্টি আজকের আত্মপ্রকাশ এই দিনে বিশেষ করে ওনার মূল্যবান লক্ষ্য উদ্দেশ্য উনি এখানে উপস্থাপন করেছেন, লিখেছেন।
বিভিন্ন পার্টির চেয়ারম্যান বৃন্দ উপস্থিত আছেন, সবাইকে আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা।
জনপ্রিয় পার্টির প্রতিষ্ঠা বার্ষিকী আমরা সবাই একত্রিত হলাম। প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং বিভিন্ন রাজনীতিবিদ চেয়ারম্যানরা।
আলহামদুলিল্লাহ, আজকে আমরা এই মহতী সভার বাংলাদেশ জনপ্রিয় পার্টির প্রতিষ্ঠাতা উপলক্ষে আয়োজিত সভার সম্মানিত সভাপতি, প্রতিষ্ঠাতা চেয়ারম্যান সিরাজুল ইসলাম আকাশ ভাই।
আজকে জনপ্রিয় পার্টির প্রতিষ্ঠা বার্ষিকী। আমি জনপ্রিয় পার্টির সম্মানিত সভাপতি
সম্মানিত আজকের প্রধান অতিথি বাংলাদেশ গণ অধিকার পার্টি, যেহেতু একটা পার্টির প্রতিষ্ঠা বার্ষিকী, সেই হিসেবে আমার এই আলোচনাটা এখানে হয়েছে।
বাংলাদেশ জনপ্রিয় পার্টির সম্মানিত চেয়ারম্যান, আন্তরিক ধন্যবাদ।
এখানে যারা আছে মঞ্চে বসে আছে সবাই কিন্তু দেশ চালাবে, লিখে রাখেন, সবাই দেশ চালানোর মতো যোগ্যতা আছে।
ইনশাআল্লাহ।
আপনি আজকে থেকে লিখে রাখেন, এই দুই হাজার পঁচিশ সালে এটা ওবায়দুল কাদেরের খেলা না, শামীম ওসমানের খেলা না, এটা এই কি খেলা? এই দুই হাজার পঁচিশের শেষে বুঝতে পারবেন, বলে দিলাম, সাংবাদিকরা রেকর্ড করে রাখেন, ইতিহাস হবে বাংলাদেশ।
শেখ হাসিনা যে নির্বাচনগুলো করেছে অতীতে, অবৈধ নির্বাচন আমরা সবাই স্বীকার করি। এই নির্বাচন কিন্তু শুরুই করেছিলেন ছয়ের নির্বাচনের হিসাব করে দেখেন, পনেরো দিনের একটা নির্বাচন, খালেদা জিয়া খালেদা জিয়া নির্বাচন করে, সেই নির্বাচনে কেউ অংশগ্রহণ করছিল না, কোনো লোক ছিল না, কোনো ভোটার ছিল না, কোনো প্রার্থী ছিল না, উনি একাই নির্বাচন করলেন। মানে উনি কি হলেন, এই নির্বাচন করে উনি হলেন এই দেশের মায়াবতী মা। তো অবৈধ নির্বাচনের যিনি সৃষ্টিকর্তা তিনি থাকলেন, আর যিনি সৃষ্টিটাকে ব্যবহার করলেন তারাই পালিয়ে গেলেন। আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। অন্যায় যারাই করবে তাদেরকে প্রশ্রয় দেওয়া যাবে না।
জাতীয় মুক্তি দল উনিশশো ছিয়াশি সালে প্রতিষ্ঠিত একটি রাজনৈতিক দল। আমরা গত তিন পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম জাতীয় সংসদ নির্বাচনে আমরা অংশগ্রহণ করেছিলাম। আমরা চাই সমাজের আজকের যে হানাহানি, এই হানাহানির যে কারণ, সে কারণকে উপলব্ধি করে আজকে জাতীয় জোট গঠিত হয়েছে। এই হানাহানির থেকে জাতিকে নিষ্কৃতি দেওয়ার জন্য জাতীয় জোট গঠিত হয়েছে, যেটি খুব শীঘ্রই আমরা জাতীয় প্রেস ক্লাবে উপস্থিত সকল নাগরিকদের উপস্থিতিতে, সাংবাদিকবৃন্দের উপস্থিতিতে, অন্যান্য রাজনৈতিক দলের উপস্থিতিতে ঘোষণা হতে যাচ্ছে খুব শীঘ্রই। কিন্তু আজকে জাতি একটি কঠিন সমস্যায় নিমজ্জিত। গত দুই চার দিন থেকে দেখতেছি কিছু কিছু টকশোতে, কিছু কিছু বক্তব্যে অনেকেই বলছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, এবং জাতিসংঘে যারা চলে গেছে জাতিসংঘের অধিবেশনে, সেখান থেকে আসার পর কি হবে জনগণ সেটা জানে না।
জনপ্রিয় পার্টি বাংলাদেশ জনপ্রিয় পার্টির শক্তিকে বৃদ্ধি করো, ছাত্র জনতা সবাইকে এই পতাকা তলে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করো।
বাংলাদেশ জনপ্রিয় পার্টির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে আলোচনা সভার মাননীয় সভাপতি, জনপ্রিয় পার্টির বিপ্লবী চেয়ারম্যান, যুগের শ্রেষ্ঠ সন্তান।
প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি এখানেই। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।